ডাম্পারের ধাক্কায় মৃত্যু হল সাগরদিঘির ট্রাফিক ওসির। মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলার সাগরদিঘি থানার মোরগ্রাম এলাকায় কর্তব্যরত অবস্থায় একটি ডাম্পারের ধাক্কায় মৃত হল রাজকুমার কর্মকার নামে এক পুলিশ অফিসারের। বিশেষ সূত্রে জানা যায়, মোরগ্রাম জাতীয় সড়কের উপরে একটি লরি খারাপ হয়ে যায়, আর তারপরেই রাস্তার যানজট কমানোর কাজ করছিলেন রাজকুমার কর্মকার নামে ওই পুলিশ অফিসার। সেই সময় পিছন থেকে একটি ডাম্পার এসে ধাক্কা মারে সামনের একটি দাঁড়িয়ে থাকা লরিকে, আর সেখানেই লুটিয়ে পড়ে ওই পুলিশ অফিসার। তাকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগ ডাক্তারবাবু তাকে দেখে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার জেরে পুরো এলাকায় চাঞ্চল্য পরিবেশ তৈরি হয়।
আর কিছু আছে পকেটে? দেখে নাও ভালো করে। আর কিছু?